গাছ ভর্তি ফল হবে আর সেই গাছের ফল দেখতে কার না আমাদের ভালো লাগে, আবার তাও যদি হয় সেটা আবার ছাদের উপরে, তাহলে তো কোনো কথাই থাকে না। তো এইরকম গাছ ভর্তি ফল পেতে আমি কি কি যত্ন করেছি সেটাই কিন্তু আজকে আপনাদেরকে সঙ্গে শেয়ার করব, আর কোন খাবারটা নর্মালি আমি আমার এই গাছে দিয়েছি সেটাই কিন্তু আজকে আমি শেয়ার করব যে এত গাছে ফল ধরার কারণটা কী ছিল। তো তার আগে আমি আপনাদের সঙ্গে একটা ছোট্ট গল্প শেয়ার করতে চাই। তো এই বেদানা গাছটা যেহেতু দেখাচ্ছি, তো মেনলি আমি আজকে জামরুল গাছে খাবারটা দেওয়া বা এই গাছে যেহেতু গাছে এখন ফুল এসছে, তো গাছে ফুল থাকাকালীন আমাদের কিন্তু গাছে খাবার দিলে চলবে না। যেটা খাবার দিতে হবে সেটা হচ্ছে ফুল আসার আগে, আর হচ্ছে ফুল ফুটে যাওয়ার পরে ফলটা যখন সেট হতে শুরু করবে সেই সময় হচ্ছে নর্মালি গাছে আমাদেরকে খাবার দিতে হবে। তো সেই জন্য বেদানা গাছটা দেখাচ্ছি আপনাদেরকে এই কারণে, কারণ বেদানা গাছ নিয়ে থাকছে আপনাদের সঙ্গে একটা ছোট্ট গল্প। সেটা হচ্ছে বেশ কিছুদিন আগে, মানে বেশ কিছুদিন না, বেশ কয়েক বছর আগে আমার একজন খুব পরিচিত আছেন যার হচ্ছে একটা বেদানা গাছ আছে আর কি। তো সেই বেদানা গাছটা মানে বেশ কয়েক বছর হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে। সেই বেদানা গাছে কখনোই আসে না ফুল। তো গাছটা ফেলে দেবে এরকমই একটা পজিশান। তো আমি বললাম যে আমার কাছে একটা গাছের খাবার আছে, আপনি একবার ওই গাছের খাবারটা একটু দিয়ে দেখুন তো গাছে ফল আসে কি না। তো যথারীতি উনি আমার ওই কথা শুনে এই যে খাবারটা আমি গাছে দিয়েছি সেই খাবারটা দেওয়ার পরে সেই বছর তার গাছে এত বড় বড় আর এত পরিমাণে বেদানা এসেছিলো গাছে যে সেটা লাস্টে আমাকে ভিডিও করে পাঠায় যে দেখো আমার গাছে কতটা পরিমাণে বেদানা ধরেছে। তো যাই হোক, এই ছিল হচ্ছে সেই গাছের খাবারের কথা, যে যে গাছে ফল আসছে না সেই গাছেও কিন্তু ফল চলে আসে। তো সেই খাবার যেটা আমি আমার ছাদ বাগানে কিছু কিছু গাছে ব্যবহার করি, অবশ্যই সমস্ত গাছে ব্যবহার করতে পারি না, কিছু কিছু গাছে ব্যবহার করি। সেটা হচ্ছে নর্মালি হচ্ছে ফলের গাছ আর হচ্ছে কিছু সবজি গাছ। তো ফল গাছগুলোতে ব্যবহার করছি। তো লাস্ট কয়েক বছর ধরে গাছের গোড়ায় ব্যবহার করেছি, কিন্তু সেটা পরিমাণে খুবই কম ছিল। তো তার ফলে গাছে ফুল এলেও ফলে সেট কিন্তু হয়নি। তো এবারে আমি সেই কৃপণতাটা আর করিনি, গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আমি গাছে খাবারটা দিয়েছি। তো সেরকমই দিয়েছি হচ্ছে আমার এই জামরুল গাছে, যেটা কিন্তু এই জামরুল গাছটা আমার দুটো জামরুল গাছ আছে, আরেকটা জামরুল গাছ আছে যেটাতে কিন্তু আমি খুব একটা ব্যবহার করিনি, সে গাছের জামরুলগুলো হলেও ঝরে পড়ে গেছে। কিন্তু এই গাছে আমি কিন্তু কোনো রকম কৃপণতা করিনি, পরিমাণ মতো কিন্তু গাছে দিয়েছি খাবার। তো তার রেজাল্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। তো গাছের ফলগুলো কিন্তু মোটামুটি সেট হয়ে গেছে। তো ওই জন্য গাছে কিন্তু এখন আবার আমাদেরকে খাবারটা দিতে হবে, কারণ যদি গাছের গোড়ায় এখন গাছে ফুল হয়েছে, গাছের অনেকটা এনার্জি লস হয়ে গেছে, তো এই সময় যদি গাছকে আমরা আবার পুনরায় ঠিকমতো খাবারটা না দিই তাহলে কিন্তু ফলের সাইজটা ভালো হবে না। তো সেই জন্য আজকে আমি দ্বিতীয়বার গাছে দিয়ে দেবো খাবার। তো সেটা কিভাবে দেবো সেটাই দেখাচ্ছি, আর কি খাবার তো সেটা তো অবশ্যই দেখাবো। তো ছাদ বাগানে আমরা সবাই চেষ্টা করব ফলের গাছ তৈরি করার, কারণ আমার যে আরেকটা জামরুল গাছ আছে, সেই জামরুল গাছের জামরুল যখন গাছ থেকে পেরে পেরে খাচ্ছি, মনে হচ্ছে যেন ওর মধ্যে চিনি গোলা জল বা এতটাই মিষ্টতা ফলের। তো এই হচ্ছে সেই জামরুল গাছটা, যার মধ্যে কিন্তু আমি এবছর জামরুল পেয়েছি। লাস্ট কয়েক বছর ধরে জামরুলটা হচ্ছে, তবে পরিমাণে কম। এই দেখুন গাছে এখনও একটা জামরুল হয়ে আছে। আর লাস্ট কয়েকদিন আগে যে ঝড়টা হলো, সেই ঝড়ে কিন্তু কিছু জামরুল ঝরে গেছে, আর কিছু জামরুল যেটা কিন্তু আমার একটু ভুলের কারণে গাছ থেকে ঝরে পড়ে গেছে। তো এই গাছের জামরুল কিন্তু ভীষণ মিষ্টি ছিল খেতে, এবং ছোট ছোট জামরুলগুলো কিন্তু খাওয়া যাচ্ছে, এতটাই মিষ্টি। তো এবারে চলুন হচ্ছে আমি গাছে খাবারটা দেব। তো তার আগে সবার আগে লাগবে হচ্ছে কিছুটা শুকনো মাটি। তো এই মাটিটা দেখুন আমি দুদিন ধরে একটু রোদে শুকনো করে নিয়েছি। আর এই মাটিটা ছিল কোনো একটা টবের বালতির মধ্যে জৈব মাটি হিসাবে কিন্তু, মানে শুকনো পাতা এইসব দিয়ে, যেহেতু আমি গাছ মাটি বেশি তৈরি করি বা টবের নিচে বা বালতির নিচে শুকনো জিনিস দেওয়ার পরে তার উপরে দিয়ে দিই হচ্ছে মাটি দিয়ে, সেই মাটিটা কিন্তু দেখুন সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। একটা উর্বর জৈব মাটি কিন্তু আমার এখানে তৈরি হয়ে গেছে। তো এই মাটিটায় দুদিন ধরে আমি বার করে রেখেছিলাম, রোদে শুকনো করে নিয়েছি। একদম ঝুরঝুরে দেখুন মাটি, একদম ঝুরঝুরে মাটি। তো এই মাটিটা নিয়েছি, আর এই মাটির সঙ্গে মেশাবো হচ্ছে সেই খাবার। সেটা হচ্ছে দেখুন এই হচ্ছে আমার গাছের ধন্বন্তরি খাবার, যেটা গাছের গোড়ায় ব্যবহার করলে যে গাছে ফুল আসে না সে গাছে কিন্তু ফুল আসবেই এবং গাছে ফলও ধরবে। তো সেই হচ্ছে খাবার যেটা আজকে আমি গাছের গোড়ায় ব্যবহার করব। আর বেদানা গাছে ঠিক 2 মাস, 1.5 থেকে 2 মাস আগে কিন্তু এইভাবেই আমি বেদানা গাছে খাবারটা ব্যবহার করেছিলাম। তো 2 মাস আগে যেহেতু ব্যবহার করেছি, গাছে যখন কোনো রকম ফুল আসছিল না, ভাবছিলাম কি হলো, এবারেও হয়তো গাছে ফুল আসবে না। তো তারপরে রেজাল্ট আপনাদের সামনে। তো আমি সবসময় ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করি, গাছে ফুল আসার 2 থেকে 2.5 মাস আগে কিন্তু আমাদেরকে এই যত্নটা করে নিতে হবে, যেটা আমি আগের দিন যে ড্রাগন গাছে আমি ব্যবহার করেছি ঠিক এই খাবারটাই। আর একটা হচ্ছে দেখুন এখানে আছে একটা কিট, যার মধ্যে তিনটে জিনিস আছে। একটা হচ্ছে গাছের পেস্টিসাইড, একটা হচ্ছে ফাঙ্গিসাইড, আর একটা হচ্ছে ভিটামিন। তো এই কিটটা পাওয়া যায় কিনতে, এটা 100% অর্গানিক। আর এটা শুধু এটাই যে ব্যবহার করতে হবে সেটা কিন্তু নয়, মার্কেটে কিন্তু বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট পাওয়া যায়, অনলাইন সার্চ করলে প্রচুর প্রোডাক্ট পাওয়া যায়। তবে হ্যাঁ, একটু উন্নত মানের অবশ্যই গাছের খাবার কিনতে হবে, কারণ ছাদের বাগান বা মার্কেটে প্রচুর পাওয়া যায়, কিন্তু বেশিরভাগটাই দেখা যায় যে তাতে কিন্তু খুব ভালো কাজ করছে না। তো একটু কোম্পানি দেখে একটু ভালো জিনিস আমরা গাছে, যেহেতু ছাদের বাগান করছি, যাতে খুব ভালো রেজাল্ট আমরা পাই, তার জন্য একটু উন্নত মানের জিনিস কিন্তু আমাদেরকে অবশ্যই কিনতে হবে। আর ফ্রিতে সাধারণভাবে যত্ন করে তো ছাদ বাগান থেকে প্রচুর পরিমাণে শাকসবজি পাওয়া যায়, ফুল পাওয়া যায়, সেটা তো সবসময় ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করি। কিন্তু ফলের গাছের ক্ষেত্রে কিন্তু একটু উল্টো, সেটা কিন্তু সাধারণভাবে যত্ন করে আমরা কিন্তু গাছে ফল পাবো না। সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে কিন্তু একটু ভালো খাবার আমাদেরকে দিতেই হবে। মাটিতে গাছ বসালে কিন্তু কোনো রকম খাবার না দিলেও প্রচুর পরিমাণে ফলন পাওয়া যায়, কারণ মাটির শিকড় অনেক দূর পর্যন্ত যায়, অনেক দূর পর্যন্ত চলে যায় এবং তার যা যা খাবারের দরকার সে কিন্তু মাটি থেকে সংগ্রহ করতে পারে। কিন্তু ছাদের গাছ বা টবের গাছ কিন্তু সেটা কখনোই পারে না। তাই আমাদেরকে ভরপুর গাছে, ফলের গাছে, যেই সমস্ত গাছে ফলন আমরা প্রচুর চাই, তাহলে কিন্তু আমাদেরকে একটু উন্নত মানের খাবার অবশ্যই দিতে হবে। তো এই হচ্ছে খাবারটা, দেখুন আমি গাছের গোড়ায় দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি মাত্র দুটো টবের জন্যই কিন্তু খাবারটা রেডি করেছি। বেদানা গাছে একটু কম পরিমাণে দিয়েছি, কারণ যেহেতু গাছে এখনও ফুল আসছে, ফুল ফুটছে সেই জন্য। তো মেনলি কিন্তু আমি হচ্ছে এই গাছের জন্যই খাবারটা তৈরি করলাম। তো শুকনো মাটির সঙ্গে খুব বেশি হলে 50 গ্রাম মতন কিন্তু আমি যে অর্গানিক যে খাবারটা আছে ভার্মি কম্পোস্ট, সেই ভার্মি কম্পোস্টটা আমি এই গাছে গোড়ায় মাটির সাথে মিশিয়ে দিয়ে দিলাম, দিয়ে দিয়ে দিচ্ছি জল। তো এই হচ্ছে আমার গাছের খাবার। আর ভিটামিন, অর্গানিক পেস্টিসাইড বা ফাঙ্গিসাইড সেটা কিন্তু কম ব্যবহার করি, খুব একটা ব্যবহার করি না। এই ফলটা সেট হওয়ার পর একবার ব্যবহার করেছি, আবার হয়তো 15 দিন বাদে, যেহেতু গাছে ফলে ছোট অবস্থায় একটু ব্যবহার করি, বড় হয়ে গেলে কিন্তু আর কিছুই কিন্তু ব্যবহার করি না। তবে নর্মালি শুধু গাছের গোড়ায় আমি কিন্তু এই খাবারটাই ব্যবহার করি। আর যে অর্গানিক পেস্টিসাইড, ভিটামিন, ফাঙ্গিসাইড যেটা আছে সেটা হচ্ছে ফলটা ঠিক সেট হওয়ার পরে পরে ব্যবহার করি। আর যখন গাছে কুড়ি আসে সেই সময় একটু ব্যবহার করি। এই ছিল হচ্ছে আজকের আমার জামরুল গাছ আর বেদানা গাছের যত্ন।